অতি প্রাচীন জনপদ jhargram. এই শহর মূলত জঙ্গলমহলের প্রবেশদ্বার। দিনে দিনে jhargram শহর ও জেলা রাজ্যের পর্যটন মানচিত্রে জায়গা করে নিয়েছে। বর্তমানে পর্যটন শিল্পের জোয়ার এসেছে jhargram এ। ফলে পর্যটকদের সুবিধার্থে তৈরি হয়েছে অসংখ্য হোটেল, লজ, রিসর্ট ও হোমস্টে। আপনি যদি jhargram এ বেড়াতে আসেন তাহলে কোথায় থাকবেন? jhargram এর শহরের মধ্যেই আম, জাম, কাঁঠাল গাছ দিয়ে ঘেরা প্রকৃতির মাঝেই রয়েছে মেঠোবাড়ি রিসর্ট। এখানে এলে কি কি উপভোগ করতে পারবেন দেখুন।
এখানে রিসোর্টে আসলে একটা ইকো ফ্রেন্ডলি নেচার রিসোর্ট, এটা পুরোটাই ফরেস্ট সারাউন্ডিং রয়েছে। আর এখানে আসলে আপনারা খুব প্লেন্টি কোয়াইট স্পেসে উইদিন নেচারে টাইম স্পেন্ড করতে পারবেন। আর এখানে আমাদের অ্যাকোমোডেশনস রয়েছে, প্লাস রেস্টুরেন্ট রয়েছে। অ্যাকোমোডেশনের মধ্যে আমাদের রয়েছে বর্তমানে 4টে কটেজ ডবল বেডরুম, যেগুলো ভাড়া একটু জানিয়ে রাখি। এক ডবল বেডরুমের ভাড়া হচ্ছে আপনার 2500 টাকা পার নাইট, সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। আর আমাদের একটা ট্রি হাউস রয়েছে, ট্রি হাউসটা হচ্ছে আমাদের 4 বেডেড অ্যাকোমোডেশন, ওটা রেট হচ্ছে 3500 টাকা পার নাইট, সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। ওটা ছাড়াও আমাদের গার্ডেন এরিয়া রয়েছে, ওপেন আমাদের বসার সিটিং অ্যারেঞ্জমেন্টস রয়েছে, আর বাচ্চাদের প্লে অনেক জায়গা রয়েছে। আর নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনি ইন্ডিয়ান, চাইনিজ স্ন্যাক্স, স্টার্টার বিভিন্ন ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন। আর রেস্টুরেন্ট আমাদের ওপেন ফর অল, আমাদের বোর্ডাররাও রেস্টুরেন্ট থেকে আমাদের সমস্ত কিছু ফেসিলিটিস পেয়ে থাকেন। প্লাস আমাদের রেস্টুরেন্ট আউটসাইড গেস্টের জন্য সবসময় ওপেন করা থাকে।
যখনই আপনার মনে হবে নিরিবিলি ও নির্জন নিসর্গ প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার কথা মনে আসবে, তখনই আপনি ছুটে চলে আসতে পারেন নির্জন ও নৈসর্গিক লোকেশনে মেঠোবাড়ি রিসর্টে। এই রিসোর্ট jhargram শহরের কোলাহল থেকে একটু বাইরে শ্রীরামপুর এলাকায় অবস্থিত, যা আম, জাম, শালপিয়ালের জঙ্গলের মধ্যে প্রকৃতির মাঝে অবস্থিত। আদিম প্রকৃতির ছোঁয়ায় যদি কয়েকটা দিন একটু নিরিবিলিতে থাকতে চান, তবে আপনার জন্য jhargram এর মেঠোবাড়ির রিসোর্ট হবে অবশ্যই গন্তব্য।
My home is actually Jamshedpur, तो बीच में हम लोग हमेशा क्रॉस करता था, जंगल देखता था, बट फर्स्ट टाइम जंगल के अंदर आया है, शहर से दूर, शांति, सुंदर सजाया हुआ ट्री हाउस है। फिर हम लोग 2 बजे करीब आया, then we enjoy that lunch. फिर हम लोग का बोन फायर चल रहा है, will eat some different thing. पूरा ऑफिस का colleague with family, we are enjoying a very good.
আসলে এটি একটি ইকো ট্যুরিজম প্রপার্টি, অর্থাৎ পরিবেশ বান্ধব রিসোর্ট। এখানে 4টে ডাবল বেড কটেজ এবং একটি 4 বেড ট্রি হাউস এবং 10 জনের মতো থাকার একটি ডরমেন্টারি আছে, যেখানে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে দুই একটা দিন কাটানোই যায়।
কলকাতা থেকে মাত্র 175 কিলোমিটার দূরে jhargram, তাই সকাল সকাল বেরিয়ে দুপুরের মধ্যেই চলে আসতে পারবেন jhargram এ। এরপর মেঠোবাড়ি রিসর্টে একবার ঢুকে পড়লে আপনি নিমেষে ইট কাঠ সিমেন্টের শহুরে লোককোলাহল থেকে পৌঁছে যাবেন পাখির কলতানে ঘেরা আদিম প্রকৃতির মাঝে। নেই শহুরে কোলাহল, নেই আকাশচুম্বী বহুতলের ভিড়। প্রাচীন শহর jhargram এর অদূরেই রয়েছে এক অনিন্দ্য সুন্দর অভিজাত রিসর্ট।
আমি কলকাতা গড়িয়া থেকে এসেছি। আমরা বেসিক্যালি সবাই কলকাতা থেকেই এসেছি। পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো আমরা এখানে অ্যাকচুয়ালি অফিস থেকে এসেছি, সব কলিগসরা এবং তার ফ্যামিলিসরা এখানে একটা ওয়ান ডে ট্রিপ করার জন্য। তো এই পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে একটা বন, একটা জঙ্গল, বন জঙ্গলের পরিবেশ আছে। শুনলাম হাতি ফাতিও আসে, এখনও দেখিনি, দেখি দেখার অপেক্ষা রইল। আর তাছাড়া এখানে আমাদের চিকেন রোস্ট হচ্ছে আর আদার সব কলিগসরা এনজয় করছে, তো এটা খুব ভালোই লাগছে। তো আমি রেকমেন্ড করবো বাকি লোকেদেরও সময় পেলে এখানে ঘুরে যেতে। হ্যাঁ, শহরের মধ্যে নিশ্চয়ই অনেক রিসর্ট আছে, বাট এই পরিবেশটার একটা আলাদা ব্যাপার আছে। এখানে যেরকম শাল গাছ, আর এখানে নাইট লাইফটা অনেকটা ভালো, মানে যেটা অন্যান্য রিসর্টে হয়তো অতটা এখনও অত তারা প্রমোট করেনি বা কোনোভাবে শোনা যায়নি। তো আমরা এই জিনিসটা রেকমেন্ডেশন পেয়েছি অনেকের থেকে, তাই জন্য আমরা এখানে আজকে এক্সপিরিয়েন্সটা নিতে এসেছি।
আপনার সঙ্গে বাচ্চা থাকলেও তাদের জন্য রয়েছে খেলাধুলার সুবন্দোবস্ত এবং প্রকৃতি পাঠের ব্যবস্থা। আর রয়েছে ট্র্যাডিশনাল রুচিসম্মত খাবারের সম্ভার, সেই সঙ্গে চাইনিজ ও কন্টিনেন্টাল খাবারের ডালি। তাই আর বেশি চিন্তাভাবনা না করে কয়েকটা দিন কাটিয়ে যান jhargram এর মেঠোবাড়ি রিসর্টে। কোনো সংস্থার কর্মীদের ওয়ার্কশপ বা সেমিনারের জন্য এই একই রিসর্টে রয়েছে সুবন্দোবস্ত।